হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জীবনের শেষ মুহূর্ত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জীবনের শেষ মুহূর্ত চলছে হঠাৎ সেখানে একজন লোক এসে সালাম দিলেন আর বললেন আমি কি ভেতরে আসতে পারি ফাতেমা রাদি আল্লাহ বললেন দুঃখিত আমার বাবা খুবই অসুস্থ ফাতেমা রাদি আল্লাহ বন্ধ করে রাসুলের কাছে গেলেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন কে সেই লোক ফাতেমা রাদি বললেন এই প্রথম আমি তাকে দেখেছি আমি তাকে চিনি না নবীজি সাল্লাহ আল্লাহ সাল্লাম বললেন শোনো ফাতেমা সে হচ্ছে আমাদের এই ছোট্ট জীবনের আবাসনকারী ফেরেস্তা আজরাইল এটা শুনে ফাতেমার অবস্থা বুবার মতো হয়ে গিয়েছে রাসুল সাল্লাম বললেন হে জিবরাইল আমার উম্মতের কি হবে আমার উম্মতের নাজাতের কি হবে জিব্রাইল আলাই সাল্লাম বললেন হে রাসুল আপনি চিন্তা করবেন না আল্লাহ ওয়াদা করছেন আপনার উম্মতের নাজাতের জন্য মৃত্যুর ফেরেস তারা ধীরে ধীরে রাসুলের কাছে এলেন যান কবজ করার জন্য মালাকুল মাউদ আজরাইল আরো কাছে এসে ধীরে ধীরে রাসুলের জান কবজ করতে থাকলেন পাশে দাঁড়িয়ে থাকে জিব্রাইল রাসুল সাল্লু আলহিউ বললেন গোয়ানির সাথে ও জিব্রাইল এটা কেমন বেদনাদায়ক জান কবজ করা

ব্যথা দাও আমি বরণ করব। কিন্তু আমার ওম্মত কে ব্যথা দিও না রাসুলের শরীরটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসতে লাগলো তার পা বুক কিছুই নড়ছে না এখন আর রাসুলের চোখের পানির সাথে তার ঠোঁটটা কম্পিত ছিল তিনি কিছু বলবেন মনে হয় আলী রাদি আল্লাহ রাসুলের মুখের কাছে কানটা নিয়ে গেলেন নামাজ কায়েম করো এবং তোমাদের মাঝে থাকা দুর্বলদের যত্ন নাও রাসুল সাল্লাহ ইসলামের ঘরের বাইরে চলছে কান্নার আওয়াজ সাহাবিরা একজন আরেকজনকে জড়িয়ে ধরে উচ্চস্বরে কান্নারত আলী রাদি আবার তার কানটা রাসুল সাল্লাহামের মুখের কাছে ধরলো রাসুল সাল্লাহাম চোখ ভেজা অবস্থায় বলতে থাকলেন ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি মৃত্যুর সময় প্রাণ প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহাম বলেন আমাকে সব কষ্ট দাও কিন্তু আমার উম্মত ব্যথা দিও না মৃত্যুর সময় রাসুল সাল্লাহাম বলে গেলেন নামাজ কায়েম করো মৃত্যুর সময় রাসুল সাল্লাহাম বললেন আমি চলে গেলে আমার উম্মতের কি হবে এখন নিজেকে প্রশ্ন করুন আমরা এমন একজন নবীর উম্মত হয়ে নামাজ কে নাদাই করি না শ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল্লাহাম আল্লাহর কত প্রিয় বন্ধু ছিলেন তিনি আল্লাহর বন্ধু ছিলেন তিনি যদি মৃত্যুবরণ করার সময় এত কষ্ট পান তাহলে আমাদের কি অবস্থা হবে আল্লাহ আমাদের সবার মাঝে বুঝার তফিক দান করুক আমিন